বার্সেলোনা ছেড়ে দুই মৌসুম পিএসজিতে কাটানোর পর ইউরোপ ছেড়েছেন লিওনেল মেসি। পিএসজি থেকে আর্জেন্টাইন সুপারস্টার চলে গেছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে। ফুটবলারদের পরিসংখ্যান নিয়ে কাজ করা ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর লিওনেল মেসির বাজার মূল্য কমেছে। ইউরোপ ছাড়ার পাশাপাশি আর্জেন্টাইন সুপারস্টারের বয়স বাড়া, সম্প্রতি সময়ে ঘন ঘন ইনজুরি লিওনেল মেসির বাজার মূল্যের উপর প্রভাব ফেলেছে। পিএসজি ছেড়ে গত বছর ইন্টার মায়ামিতে যোগ দেন Leo messi. এরপর নভেম্বরে মেসির মার্কেট ভ্যালু প্রকাশ করেছে ট্রান্সফার বিষয়ক ওয়েবসাইট ট্রান্সফার মার্কেট। তাতে আর্জেন্টাইন ফুটবলারের দাম কমে নেমে আসে 35 মিলিয়ন ইউরোতে। সেটা এবার আরও কমেছে। বর্তমানে লিওনেল মেসির বাজার মূল্য 30 মিলিয়ন ইউরো। দাম কমার ব্যাখ্যা দিতে গিয়ে ট্রান্সফার মার্কেটের দক্ষিণ আমেরিকার তথ্য প্রকাশক ডমিনিক বেকার লিওনেল মেসির বয়স ও ঘন ঘন ইনজুরির কথা তুলে ধরেছেন। যুক্তরাষ্ট্রে পাড়ি জমানো এর একটা কারণ বলে মনে করছেন তিনি। মেসির মেজর লিগ সকারের অন্যান্য ফুটবলারদের মধ্যে সেরা Leo messi. বয়স 36 হলেও সে এখনও পৃথিবীর অন্যতম সেরা ফুটবলার। তবে এই বয়সটাকে একটা ফ্যাক্টর হিসেবে দেখছে ট্রান্সফার মার্কেট। পাশাপাশি ঘন ঘন ইনজুরির কারণে আর্জেন্টাইন সুপারস্টারের মূল্য কমে দাঁড়িয়েছে 30 মিলিয়ন ইউরোতে। চলতি মৌসুমে এখন পর্যন্ত মায়ামির হয়ে সব মিলিয়ে 5টি ম্যাচ খেলেছেন মেসি, যে 5 ম্যাচে 5 গোল করার পাশাপাশি 2 গোলে অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন মহাতারকা।